নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে ইংলিশ প্রশ্নপত্র সরাসরি তোমাদের সামনে আমি তুলে ধরেছি। জাস্ট তোমরা অ্যান্সারগুলো দেখে নাও, বেশি সময় নেই কথা বলার, কারণ আমাকে যেতে হবে এক জায়গায়। দেখতে পাচ্ছ একের অ্যান্সার হবে সি হবে, দেখে নাও অ্যান্সারগুলো, জাস্ট দেখে নাও, ফাটাফাট করে অ্যান্সারগুলো দেখে দিচ্ছি, কোনো কথা নেই, ফাটাফাট করে অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ। দুইয়ের বি হবে, ঠিক আছে, তিনের প্রশ্ন বি হবে, দেখে নাও ফাটাফাট করে অ্যান্সারগুলো দেখে নাও। চারের প্রশ্ন সি হবে, পাঁচের সি হবে, ছয়ের সি হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ অ্যান্সারগুলো, অ্যান্সারগুলো দেখে নাও, অ্যান্সারগুলো ফটাফট করে দেখে নাও, অ্যান্সারগুলো দেখে নাও। সাতের প্রশ্ন এ হবে, ঠিক আছে। আটের প্রশ্ন ডি হবে, ঠিক আছে। নয়ের প্রশ্ন সি হবে, দশের প্রশ্ন ডি হবে, 11-র প্রশ্ন বি হবে, 12-র প্রশ্ন দেখো এই কোশ্চেনটা ডাউট আছে, অনেকে এ বলছে অনেকে ডি বলছে, ঠিক আছে, একটু প্লিজ কমেন্টে জানাবে। 13-র প্রশ্ন বি হবে, 14-র প্রশ্ন দেখতে পাচ্ছ, 14-র প্রশ্ন কিন্তু সি হবে, 15-র প্রশ্ন সি হবে, 16-র প্রশ্ন কিন্তু ডি হবে, 17-র প্রশ্ন কিন্তু এ হবে, ঠিক আছে। 18-র প্রশ্ন কিন্তু বি হবে, 19-এর প্রশ্ন কিন্তু বি হবে, ঠিক আছে। 20-র প্রশ্ন কিন্তু ডি হবে, 21-এর প্রশ্ন কিন্তু ডি হবে, 22-এর প্রশ্ন সি হবে, 23-এর প্রশ্ন সি হবে, 24-এর প্রশ্ন কিন্তু দেখতেই পারছো ডি হবে, 25-এর প্রশ্ন এ হবে, 26-এর প্রশ্ন বি হবে, 27-এর প্রশ্ন কিন্তু দেখতেই পারছো ডি হবে, 28-এর প্রশ্ন এ হবে, 29-এর প্রশ্ন সি হবে, 30-এর প্রশ্ন ডি হবে। আনসিনটা দেখে নাও, দেখতেই পারছো সরাসরি। 31-এর প্রশ্ন ডি হবে, 32-এর প্রশ্ন বি হবে, 33-এর প্রশ্ন বি হবে, 34-এর প্রশ্ন সি হবে, 35-এর প্রশ্ন বি হবে, 36-এর এ হবে, 37-এর সি হবে, দেখতেই পারছো। 38-এর ডি হবে, 39-এর বি হবে, 40-এর এ হবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।